যার সাংবাদিকের যার কাজটা হলো অনিয়ম, দুর্নীতি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডকে জনগণের সামনে তুলে ধরা, সেই কাজটি করার জন্য, সেই পেশাগত দায়িত্ব করার জন্য সেখানে গিয়েছিল এবং তাকে সেখানে পেশাগত দায়িত্ব পালন করার কারণে এবং ওই ছবিটা ভিডিও করার কারণে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তাহলে আমরা যারা সংবাদপত্রের সাথে জড়িত আছি, আমরা যারা সারা বাংলাদেশের সাংবাদিকরা সংবাদ পরিবেশন করবে এবং বিভিন্ন ছবি তুলবে, তাদেরকে এভাবেই হত্যা করা হবে। তাহলে এদেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা কোথায় গেল? আমরা মনে করি এর দৃষ্টান্তমূলক শাস্তি প্রয়োজন। আমরা জেনেছি এখন কি আসামিগুলো ধরা হয়েছে এবং আরও অনেক আসামি বাইরে রয়েছে এবং ওদেরকে ধরে এনে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করি। আমরা মনে করি যে এর পূর্বে অনেক সাংবাদিককে মারা হয়েছে, হত্যা করা হয়েছে, আজ পর্যন্ত কোনো বিচার আমরা পাইনি। নোয়া বাংলাদেশের ইতিহাসে এবং একটা সাংবাদিক হত্যার বিচার আজ পর্যন্ত হয়নি। এটাই হলো সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা। আমরা চাই তুহিনের এই বিচার যেন সর্ব সর্ব সবার সম্মুখে আসে এবং দৃষ্টান্তমূলক শাস্তি হয়। কারণ একটি সাংবাদিক হত্যার বিচার না হলে আরেকজন সন্ত্রাসী সাংবাদিককে হত্যা করার, আহত করার সুযোগ উদ্বুদ্ধ হবে, সাহস পাবে। এবং এই জন্যেই বাংলাদেশের সাংবাদিকদের হত্যার আজ পর্যন্ত কোনো বিচার না হওয়ার কারণেই আজকে একটি পর একটি ঘটনা ঘটছে। আমরা মনে করি, আমরা নোয়াখালী যারা সাংবাদিক কর্মী আছি আমরা মনে করি এবং সারা বাংলাদেশের সাংবাদিকরা মনে করে তুহিন হত্যার সাথে যারা যারা জড়িত তাদেরকে ফাঁসি দেওয়া হোক, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, আইনের আওতায় এনে তাদের সুস্পষ্ট ফুটেজ রয়েছে, ভিডিও রয়েছে, ওই দৃষ্টিভঙ্গিতে তাদের হাতে যেই অস্ত্র ছিল তার সহ তারা উল্লাস করেছে একজন সাংবাদিককে হত্যা করার পর। এর চেয়ে দুঃখজনক কিছু নাই। আমরা আর এই অন্তর্বর্তী সরকারের কাছে আশা করব আপনারা থাকতে থাকতে এর বিচার আমরা দেখে যেতে চাই। আপনারা যতদিন থাকবেন তার ভিতরেই যেন তুহিন হত্যার বিচার হয়। আমরা সবাইকে এই বিচারের পক্ষে দাঁড়ানো এবং তার বিচারের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ।